আমার রাতে হাঁটার অভ্যেস রয়েছে। আগে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য মুখ খুলে হাঁটতাম, এখন পরিচিত কেউ না চেনার জন্য মুখে মাস্ক লাগিয়ে হাঁটি। চারিদিকে নীরব নিস্তব্ধ, মাঝে মাঝে দূর থেকে কুকুরের হাঁক ডাক কিংবা রাত জাগা দারোয়ানের হুইসেল, সবকিছু আমার ভালো লাগে। তাই আমি রাতে হাঁটি। আজও হাঁটছি। তখন গভীর রাত। রাস্তা দিয়ে যখন আমি হেঁটে যাচ্ছিলাম তখন একটা মেয়ে আমাকে ইশারায় ডাক দেয়। তাকে দেখে বুঝতে আর বাকি রইল না সে একজন পতিতা নারী। উনি মুখে হিজাব বেঁধে বোরকা পরেছিলেন। মেয়েটা আমাকে বলে, স্যার যাবেন? আমি বললাম, কোথায়? মেয়েটা বলল, আপনাকে অনেক সুখ দেব, তার বিনিময়ে আমাকে কিছু টাকা দেবেন। মেয়েটার কথা শুনে আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার নাম কামরুল। বেশ কিছুদিন আগে আমার ডিভোর্স হয়েছে। আগে আপনাদেরকে ভালো করে আমার পরিচয়টা দিয়ে নেই, পরে গল্পে ফিরছি। আমি ঢাকায় চাকরি করতাম। সেদিনও এমনই রাত ছিল। আমি ঢাকা থেকে ফিরছিলাম। প্রতিবারই ঢাকা থেকে আসার সময় আমার বউকে ফোন করে আসি। আজ আমার স্ত্রীর বার্থডে হওয়ায় তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে না জানিয়ে চুপিসারে আসছি। বাসার সামনে এসে কলিং বেল টিপলাম। বাসায় আমার স্ত্রী একা থাকে। একা বললে ভুল হবে, আমার শাশুড়িও থাকেন। আমার বউ আর আমার শাশুড়ি মিলে এই বাসায় থাকতো। ঢাকায় চাকরি করতে আমার তেমন কোনো সমস্যা হয় না। এক নাগারে কলিং বেল টিপতেই থাকলাম। আমি জানতাম না রুমের ভেতরে আমার স্ত্রী পরপুরুষ নিয়ে মজা মাস্তিতে মেতে আছে। আমার স্ত্রীকে তার বর্তমান বয়ফ্রেন্ড আদরে আদরে ভাসিয়ে দিচ্ছে, আর আমার স্ত্রীও আপন মনে সে আদর হজম করেই যাচ্ছে। এর মাঝে আমার কলিং বেলের শব্দ শুনে আমার স্ত্রী ও তার বয়ফ্রেন্ড উঠে বসলো। তার বয়ফ্রেন্ড বলল, তোমার স্বামী চলে এলো নাকি? আমার স্ত্রী বলল, আরে না, সে মাসে একবার আসে, আর আসলেও আমাকে বলে আসে। তারপর সে বয়ফ্রেন্ড বলল, নিশ্চয় তোমার মা যেখানে বেড়াতে গিয়েছিল সেখান থেকে চলে এসেছে। আমার স্ত্রী বলল, এত রাতে মা আসবে না, কারণ মা ভালো করে চোখে দেখে না। আমার স্ত্রীর বর্তমান বয়ফ্রেন্ড বলল, তাহলে কে এলো? আমার স্ত্রী বলল, নিশ্চয় বাড়ির দারোয়ান টারোয়ান হবে, তুমি শুয়ে থাকো, আমি গিয়ে দেখছি। বলেই আমার স্ত্রী এসে দরজা খুলে আমাকে দেখে যেন ভূত দেখার মতো তাকিয়ে রইল। আমি বললাম, happy birthday to you my heart. আমার স্ত্রী কিছু বলছে না। আমি বললাম, কেমন সারপ্রাইজ দিলাম? তখনও আমার স্ত্রী কোনো শব্দ করছে না। আসলে আমি আমার স্ত্রীকে যতটা না সারপ্রাইজ করতে চেয়েছি, তার চেয়ে আরও বেশি সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছে, সেটা আমি জানতাম না। আমি দরজায় দাঁড়িয়ে না থেকে আমার স্ত্রীকে জড়িয়ে ধরে রুমের ভেতর ঢুকে গেলাম। বেডরুমে এসে আমার বিছানায় পরপুরুষকে দেখে আমি শক খেলাম। আমার স্ত্রীর বয়ফ্রেন্ড আমাকে দেখে এক লাফে দাঁড়িয়ে পড়ল। আমার বুঝতে বাকি রইল না আমার স্ত্রী ভিন্ন পথে হাঁটা শুরু করেছে। এই পথ থেকে তাকে ফিরিয়ে আনতে পারলেও সারা জীবন আমার মনের মধ্যে একটা দাগ থেকে যাবে। তাই আমি আর কাল বিলম্ব না করে আমার স্ত্রীকে তালাক দেওয়া শুরু করলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক যখন বললাম, তখন আমার বউ এবং তার বয়ফ্রেন্ড নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। আমি কিছুদিনের মধ্যে ডিভোর্স পেপার পাঠিয়ে দিলাম। এই ছিল আমার পরিচয়। এবার আমরা মেয়েটির পরিচয় নেব। মেয়েটিকে বললাম, চলেন একটা রেস্টুরেন্টে যেয়ে বসি, আপনি হয়তোবা সারাদিন কিছু খাননি। মেয়েটা কিছুটা বিস্মিত হলো যে এত ভালো মানুষ পৃথিবীতে এখনো আছে। মেয়েটা আর না করলো না, আমার সাথে রেস্টুরেন্টে যেতে রাজি হলো। তারপর আমরা দুজন রেস্টুরেন্টে যাওয়ার জন্য হাঁটা শুরু করলাম। আমরা একটা রেস্টুরেন্টে এসে বসলাম। বয়কে ডেকে খাবার অর্ডার করলাম। বললাম, সাদা ভাত আর মুরগির গোস্ত নিয়ে আসো, সাথে সবজি। মেয়েটি আমাকে বলল, ভাতের অর্ডার করেছেন? আমি বললাম, হ্যাঁ, কারণ আমার বাসায় রান্না বান্না হয় না, আমি প্রতিদিনই হোটেলে খাই। মেয়েটি বলল, আপনার অনেকগুলো টাকা নষ্ট হবে। আমি বললাম, আমি একা মানুষ, এত টাকা দিয়ে কি করব। মেয়েটিকে জিজ্ঞেস করলাম, কিছু মনে না করলে একটা কথা বলবো? মেয়েটি বলল, বলুন। আমি বললাম, আপনি এই লাইনে কেন? মেয়েটি বলল, পেট চালানোর জন্য। আমি বললাম, পেট চালানোর জন্য তো আরও অনেক উপায় আছে, এই পথে নামলেন কেন? মেয়েটি বলল, আমার স্বামী আমাকে এই পথে নামিয়েছে। কোনো স্বামী তার স্ত্রীকে এই পথে নামাতে পারে? মেয়েটি বলল, আমি না বুঝে একটা প্রতারককে বিয়ে করেছিলাম। সেই প্রতারক আমাকে বিয়ে করে এক মাস পরে আমাকে বিদেশে হানিমুনের কথা বলে নিয়ে গিয়ে সেখানে খারাপ জায়গায় বিক্রি করে দেয়। তারপর আমি অনেক কষ্টে সেই দেশ থেকে এই দেশে এসে পেটের দায়ে পেশায় নেমে পড়ি। এর মধ্যে খাবার চলে আসে। আমি হাত ধুতে বেসিনে চলে যাই। বেসিন থেকে হাত ধুয়ে এসে দেখি সেই পতিতা মেয়েটি আর কেউ নয়, আমার সাবেক বউ, যাকে পরকীয়ার দায়ে আমি তালাক দিয়েছিলাম। কিন্তু আজ তার এই অবস্থা দেখে কেন জানি আমার মনের ভেতর অপরাধবোধ জেগে উঠল, যে আমাকে দেখে চমকে উঠল। বসা থেকে উঠে এসে আমার পায়ে পড়ে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কমেন্টে লিখুন, কামরুলের কি উচিত হবে তার বউকে ক্ষমা করা? আপনার মতামতের উপর ভিত্তি করে কামরুল হয় তার বউকে চিরতরে ত্যাগ করবে, আর না হয় আপনাদের অনুরোধে তার বউকে ক্ষমা করে দিয়ে নতুন করে বিয়ে করে আবারও সংসার করবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।